একাকিত্বের কোনো বয়স হয় না। স্থান, কাল, পাত্র নির্বিশেষে একাকিত্ব যে কোনো মানুষকেই গ্রাস করতে পারে। নিঃসঙ্গতা, অবহেলা, পরিবর্তিত পরিবেশ পরিস্থিতিতে মানিয়ে নিতে না পারা, বন্ধু বিয়োগ, এই সবই একাকিত্বের জন্য দায়ী। যৌথ পরিবার আজ ক্ষুদ্র পরিবারে পরিণত হচ্ছে। তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে পিতামাতার প্রতি সন্তানদের অবহেলা। পিতামাতার সাথে সন্তানরা থাকলে পিতামাতার সঠিক যত্ন বা সম্মান অনেক ক্ষেত্রেই সন্তানরা কিন্তু প্রদর্শন করতে পারছে না। অনেক ক্ষেত্রে পিতামাতার স্থান হচ্ছে বৃদ্ধাশ্রম। ফলে একাকিত্বের শিকার হচ্ছে পিতামাতা। আবার স্বামী স্ত্রীর মধ্যে যদি একজন মারা যান, বয়সকালে দ্বিতীয়জন নিঃসঙ্গ দিশাহীন জীবন কাটাতে হচ্ছে। ভারতবর্ষে প্রায় 15 কোটি লোক বার্ধক্যের চৌকাঠ পেরিয়ে গেছে। ফলে কর্মহীন জীবন, অফিস কাচারি, প্রতিদিনের কর্মব্যস্ততা না থাকায় মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ছে। তার সাথে বিদেশে বসবাসরত সন্তানদের পিতামাতারা আরও বেশি একাকিত্বে ভোগেন। এ তো গেল বয়স্ক পিতামাতাদের কথা। কম বয়সীদের মোবাইল আকর্ষণ তাদের একাকিত্বের অন্যতম কারণ। মোবাইল দুনিয়ায় বসবাসের ফলে নিজেদের মননের বিকাশ বাধা পাচ্ছে। সবচেয়ে অবাক লাগে, তিন বন্ধু আড্ডা দিতে এসে তিনজন তিন দিকে ফিরে মোবাইল গেম খেলছে। ফলে এই কাল্পনিক দুনিয়ার শিকার কম বেশি সবাই আক্রান্ত হচ্ছে। আবার পিতামাতার মধ্যে সম্পর্ক বাচ্চাদের মানসিক বিকাশের সহায়ক। বাচ্চারা কিন্তু পিতামাতার সম্পর্ক খারাপ হলে তারা ভীষণভাবে একাকিত্বে ভোগে। এই সামাজিক বিচ্ছিন্নতা তরুণ বয়স থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেককেই কিন্তু আক্রমণ করছে। একাকিত্ব একটি সামাজিক ব্যাধি, যা ব্যক্তিকে আক্রমণ করে। গ্রামাঞ্চলের থেকে শহরাঞ্চলের অধিবাসীরা যেন বেশি পরিমাণ শিকার হচ্ছে এই একাকিত্বের। একাকিত্বের জ্বালা সহ্য করতে না পেরে অনেকেই নেশাগ্রস্ত হচ্ছে, আবার অনেকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আজকের সমাজে একাকিত্বের শিকার আমি, আপনি, যে কেউ হতে পারি। পাড়া সংগঠন, ক্লাব, বিভিন্ন বয়সের বন্ধুদের আড্ডা যেমন গুরুত্বপূর্ণ, আবার কলপাড়ের ঝগড়া, শাশুড়ি বউয়ের ঘরোয়া বিবাদ, মাছের বাজারের দরদামও একইভাবে সমাজে গুরুত্বপূর্ণ। আমরা থেকে আমিতে রূপান্তরই একাকিত্বের জন্য দায়ী। তাই এই সামাজিক ব্যাধিকে আমাদের সবাইকে একসাথেই কিন্তু দূর করতে হবে। আমাদের এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।